में हूँ रखता हाल दिल तुझको सुनाता दिल अगर।
বিয়ের পর প্রথমবারের মতো ঘুরতে বের হয়েছে ইতি আর তালহা, তাও আবার রাতের। শেয়ার করেছেন ইতি নিজে। ভিডিওতে দেখা যায় ইতিকে বলতে যে বিয়ের পর আমরা প্রথমবারের মতো ঘুরতে বের হচ্ছি, দেখা যাক আমরা কোথায় যাই।
हाल दिल तुझको सुनाता दिल अगर ये बोल पाता।
তাদের গন্তব্যস্থলে যাওয়ার সময় বাইকে করা ভিডিওটি ইতিমধ্যে সাড়া ফেলেছে সোশ্যাল মিডিয়ায়। এই কাপলকে পছন্দও করেছেন অনেকে। ফাইনালি দেখা যায় ইতি তালহা মাওয়াতে গিয়েছে, কিন্তু মাওয়াতে গিয়ে তারা ইলিশ মাছই পায়নি। তাদের খাওয়া দাওয়ার সময়ের পুরো সময়টাতেই ভিডিও কলে ছিল সানজিদা।
ওই যে সানজিদাও আছে।
বেচারি কলে মিস করতেছে, তাই ফোনে ফোন দিয়ে ডিস্টার্ব করতেছে।
অনেকেই ভিডিওটি দেখে বলেছেন ইতি আর সানজিদা যে বেস্ট ফ্রেন্ড সেটা তাদের বিয়ের পরেও বদলায়নি। যদিও এখানে সানজিদা থাকলে আরো বেশি ভালো লাগতো তাদের। দর্শক, এই নতুন জুটিকে আপনাদের কেমন লাগে অবশ্যই জানাবেন।